Mom's Kitchen Lab আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার হারিয়ে যাওয়া দুটি রেসিপি। আজ যে দুটি রেসিপি শেয়ার করব দুটি শেষ পাতে খাওয়ার উপযোগী। এই গরমে টক, তিতো এগুলোই খেতে ভাল লাগছে। আজ আপনাদের সাথে দু রকম টকের রেসিপি শেয়ার করব, একটা আম দিয়ে আরেকটা তেঁতুল দিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই রেসিপি দুটি। প্রথমে আপনাদের সাথে শেয়ার করব বড়ার টকের রেসিপি। এই borar tok বানানোর জন্য 1 কাপ মটর ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর ভালো করে বেটে নিতে হবে। দেখবেন বাটাটা যেন একদম মিহি হয়। দেখুন ডাল বাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিতে হবে। ডাল বাটা বাটিতে নেওয়া হয়ে গেছে। মশলার জন্য শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, পাঁচফোড়ন, গোলমরিচ আর ধনে শুকনো কড়াইতে প্রথমে ভেজে নিতে হবে। প্রথমে এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা প্রথমে মিনিটখানেক একটু নাড়াচাড়া করে নিতে হবে। এগুলি ভাজতে একটু বেশি সময় লাগে বলে আগে দেওয়া হলো। এগুলো যখন হালকা ভাজা হবে তখন গ্যাস বন্ধ করে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। হালকা নাড়াচাড়া করতে হবে। কড়াই যতটুকু গরম থাকবে তাতেই এই মশলাগুলো ভাজা হয়ে যাবে। যখন দেখবেন মশলা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে তখন বুঝবেন মশলা ভাজা হয়ে গেছে। এই সময় একটা থালাতে নামিয়ে ঠান্ডা হতে দিয়ে দেবেন। মশলা ঠান্ডা হতে হতে বড়া ভাজার প্রিপারেশান করে নিতে হবে। বেটে রাখা ডালের মধ্যে হাফ চামচ জোয়ান, হাফ চামচ আদা কুচি, সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডাল যত ভালো ফেটানো হবে বড়া তত ফ্লপি হবে, তত ক্রিস্পি হবে। এইভাবে কন্টিনিউ মিনিট 10 ডাল ফেটিয়ে যেতে হবে। দেখুন ফেটাতে ফেটাতে ডাল কতটা হালকা হয়ে গেছে আর ডালের মধ্যে একটা ফোমি টাইপের স্ট্রাকচার এসে গেছে, বুঝে নেবেন ফেটানো হয়ে গেছে। এইদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। ছোট ছোট করে ডাল বাটার থেকে একটু একটু বড়ার আকারে গরম তেলে ছেড়ে দিতে হবে। তেলের হিট যেন খুব বেশি না হয় সেটা খেয়াল রাখবেন। লো আঁচে বড়া ছাড়তে থাকবেন। তেলে দেওয়ার পর বড়া ফুলে উঠবে, তাই একদম তেলে ভর্তি করে বড়া ছাড়বেন না। এবার উল্টে পাল্টে মিডিয়াম আঁচে বড়া ভেজে নিতে হবে। বড়া খুব কড়া করে ভাজবেন না। বড়ায় যখন দেখবেন হালকা একটা ব্রাউন কালার সবে আসছে তখন বুঝবেন বড়া ভাজা হয়ে গেছে।
দেখুন, বড়াতে কালার ধরা শুরু হয়ে গেছে, বড়া ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে ছেঁকে সমস্ত বড়া একটা প্লেটে তুলে নিতে হবে। প্রথম ব্যাচের বড়া ভাজা হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচে একইভাবে বড়া ভেজে নিতে হবে। এইভাবে ব্যাচ ওয়াইজ সমস্ত বড়া ভেজে তুলে নিতে হবে। সব বড়া ভাজা হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। চলুন, এইদিকে মশলাও ঠান্ডা হয়ে গেছে। এবার সমস্ত মশলাগুলো গুঁড়ো করে নিতে হবে। মশলাগুলো কিন্তু একদম মিহি করে গুঁড়াতে হবে, একটুও যেন দানা ভাব না থাকে সেটা খেয়াল রাখবেন। মশলা গুঁড়ানো হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিতে হবে। একটা কড়াইতে হাফ কাপ চিনি দিয়ে দিতে হবে। চিনিটাকে ক্যারামেলাইজ করে নিতে হবে। এর জন্য একটা খুন্তির সাহায্যে হালকা হালকা করে চিনি নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন চিনি একদম গলে যাবে। দেখুন, চিনি একদম গলে গেছে, একটু অরেঞ্জিশ কালার এসেছে। এইভাবে আরও মিনিট খানেক কন্টিনিউ নাড়লে দেখবেন কালারটা আরও ডার্ক হচ্ছে। দেখুন, হালকা ব্রাউন কালার এসেছে। এবার সামান্য জল দিয়ে দিতে হবে। আবারও ভালো করে নাড়তে হবে। দেখুন কীরকম ডার্ক একটা কালার চলে এসেছে। এবার এতে দিয়ে দিতে হবে তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা আগে থেকেই করে রাখা হয়েছিল। এই চিনি ক্যারামেলাইজ করার কারণে এই গ্রেভির কালারটা অনেক বেশি ডার্ক হবে। আপনারা ক্যারামেলাইজ না করতে চাইলে নাই করতে পারেন। এবার এতে দিয়ে দিতে হবে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ সাধারণ লবণ। ভালো করে মিশিয়ে ফুটতে দিতে হবে। যখন দেখবেন একটু ফুটে উঠেছে তখন বেশ খানিকটা জল দিয়ে দেবেন। বড়া কিন্তু ভালো রকমই জল টানে, তাই জলের পরিমাণটা যথেষ্ট বেশি দেবেন। আবারও ভালো করে মিশিয়ে ফুটতে দেবেন। এইদিকে ঝোল ফুটতে থাকুক, অন্যদিকে ফোড়নটা তৈরি করে নিতে হবে। এর জন্য একটা কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিতে হবে। তেল গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেল গরম হলে হাফ চামচ সর্ষে ফোড়ন দিয়ে দিতে হবে। যখন সর্ষে থেকে চটপট আওয়াজ আসবে তখন এতে হাফ চামচ আদা কুচি দিয়ে দিতে হবে। মিনিট খানেক একটু ভেজে নিতে হবে।
যখন দেখবেন মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন বুঝবেন ফোড়ন তৈরি। এবার ওই ফুটন্ত ঝোলের মধ্যে তেলসহ ফোড়ন দিয়ে দিতে হবে। একটু মিশিয়ে দিয়ে ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা বড়া দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মোটামুটি মিনিট পাঁচেক ফোটালেই হবে। একদম চাপা দেবেন না, তাহলে কিন্তু বড়া গলে যাবে। মিনিট পাঁচেক হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিতে হবে। এরপর ওপর থেকে ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। তারপর ওভেন থেকে কড়াই নাবিয়ে নিতে হবে। এবার এতে অল্প গন্ধরাজ লেবুর রস দিয়ে দিতে হবে। ফুটন্ত অবস্থায় লেবুর রস দিলে স্বাদ তিতকুটে হয়ে যেতে পারে, তাই ফুটন্ত অবস্থা থেকে সরিয়ে নিয়েই লেবুর রস দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট 15 রেখে দিতে হবে। এর ফলে দেখবেন বড়া সমস্ত ঝোল টেনে নেবে। মিনিট 15 হয়ে গেছে। দেখুন ঢাকনা তোলার পর বড়া কতটা ঝোল টেনে নিয়েছে আর ঝোল কতটা গাঢ় হয়ে গেছে। এবার একটা সার্ভিং বোলে নামিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন সুস্বাদু এই ডালের borar tok. শেষ পাতে গরমকালে খেতে অপূর্ব লাগে। চলুন এবার যাওয়া যাক দ্বিতীয় রান্নায়। প্রথমে একটা মিক্সিং জারে 6 চামচ সাদা তিল দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কালো তিল দিয়েও করতে পারেন। এবার 1 চামচ ভেজানো গোবিন্দভোগ চাল দিয়ে ভালো করে বেটে নিতে হবে। দেখুন তিল বাটা হয়ে গেছে, কতটা মিহি হয়েছে বাটাটা। এরকম মিহি করেই তিল আর চাল বেটে নিতে হবে। এবার একটা বাটিতে ঢেলে নিতে হবে। এবার মিক্সির বাটি ধোয়া জল ওতে দিয়ে দিতে হবে। এরপর আরও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে একদম স্মুথ করে গুলে নিতে হবে। দেখুন কি সুন্দর স্মুথ গোলা হয়ে গেছে। এবার একটা কড়াইতে 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিতে হবে। ওতে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে। এবার ওতে হাফ চামচ পরিমাণ সর্ষে দিয়ে দিতে হবে। সর্ষে যখন চটপট আওয়াজ করবে তখন বুঝবেন ফোড়ন তৈরি। এবার কেটে রাখা আমের টুকরোগুলো ওতে দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে।
মিনিট 2-3 নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে সামান্য হলুদ আর স্বাদ মতন লবণ। আবারও ভালো করে ভেজে নিতে হবে। আম নরম হয়ে যাওয়া অবধি ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন আম নরম হয়ে গেছে, হলুদের কাঁচা গন্ধও চলে গেছে, তখন তিল আর চালের মিশ্রণটা দিয়ে দিতে হবে। এক হাতে ঢালতে হবে, অন্য হাতে কন্টিনিউ নাড়তে হবে, নয়তো দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে ফুটে ওঠা অবধি নেড়ে যেতে হবে। তিল আর চালের কড়াইয়ের নিচে বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই কন্টিনিউ নাড়তে থাকবেন। দেখুন নাড়তে নাড়তে কীরকম ফুটে উঠেছে, দেখুন ঘন হয়ে এসছে। এই পর্যায়ে অল্প জল দিয়ে দেবেন। এই সময় গরম জল ইউজ করাটাই শ্রেয়, তাই আমরা সামান্য গরম জল দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেছে, ফুটতেও শুরু করেছে। এবার স্বাদ মতন চিনি দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে চিনি গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। এই রেসিপিতে যতটা টক হবে ঠিক ততটাই মিষ্টি হবে। এবার ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। মিনিট 10 এইভাবে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি তিলের কাঁচা গন্ধ চলে যায় আর ঘনত্বটা একদম গাঢ় গাঢ় হয়ে আসে ততক্ষণ অবধি নেড়ে নেড়ে ফুটিয়ে দিতে হবে। এবার গ্যাস বন্ধ করে হাফ গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন ঘনত্বটা অনেকটা কাস্টার্ডের মতন হয়েছে। এই অবস্থায় চাপা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল গরমের আদর্শ til folshi বা tiler chutney. এবার একটা সার্ভিং বোলে নামিয়ে নিয়ে শেষ পাতে আমের চাটনির পরিবর্তে পরিবেশন করুন til folshi. সবাই আপনার রান্নার প্রশংসা করবেই করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।